নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে। সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। আর আগামীকাল থেকে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল 17 এপ্রিল থেকে 15 মের মধ্যে বিভিন্ন ধরনের অদ্ভুত ঘটনাগুলো ঘটতে চলেছে। মারাত্মক কিছু পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সর্বত এগিয়ে যাবেন, যে কোনো মাধ্যমে লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। কারণ সময়টা একেবারে পরিবর্তনশীল সময় বলা যেতে পারে। আপনার রাশি থেকে যে জায়গায় সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ষষ্ঠ ঘরে সূর্যের অবস্থান, যার মাধ্যমে আপনারা ব্যাপক কিছু পরিবর্তন খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনাদের কর্মসূত্রে পরিবর্তন আসার যোগ রয়েছে, কিংবা আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছেন তারা কিন্তু এবার আর্থিকভাবে অনেকটা সাচ্ছল্যতা খুঁজে পাবেন। আর্থিক খরচ নিয়ে আপনি প্রেসারে ছিলেন ইতিমধ্যে, সেই প্রেসারগুলো আগামীকাল থেকে একটি মাসের মধ্যে হালকা হবে। আর্থিক খরচগুলোকে সামলে নিতে পারবেন। ধীরে ধীরে আপনি আপনার আর্থিক বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, সেই ঝামেলাগুলো ধীরে ধীরে মুক্তি হতে থাকবে। আগামীকাল থেকে একেবারে একটি মাসের মধ্যে বহু সুযোগ পাবেন। দীর্ঘ সময় ধরে যদি আপনি অপেক্ষা করেছিলেন শত্রুদের পরাজিত করার জন্য, তো এবার সময়টা এসেছে, আপনি শত্রুদের পরাজিত করতে পারবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা তাদেরকে দমন করতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু অগ্রগতি ঘটবে, যেটার মাধ্যমে কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তাই সময় বিশেষ অনুকূল, সময় বিশেষ গুরুত্বপূর্ণ। আপনাকে সঠিক চিন্তাধারা নিয়ে চলতে হবে, সঠিকভাবে আপনাকে এগিয়ে যেতে হবে, তবেই আপনি আপনার জীবনের অনুকূল পরিস্থিতিগুলোকে খুঁজে পাবেন, তবেই আপনি আপনার জীবনে চলার পথে সমস্ত বাধাগুলোকে দূর করতে পারবেন। আর সময়টা এরকমই এসেছে। সূর্যের যে রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর এই সূর্যের প্রভাবে আপনি প্রভাবিত হচ্ছেন মানে নিশ্চিত আপনার ভাগ্যটা বদলাবে, ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আপনি যদি শুধু বুদ্ধিটাকে প্রয়োগ করে চলতে পারেন, তাহলে সূর্যের কৃপা আশীর্বাদে সকল বড় জায়গায় পৌঁছতে পারবেন। যে মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে একটি মাসের মধ্যে সেই সকল মনের ইচ্ছেগুলো আপনার পূরণ হবে, সেই সকল জায়গায় আপনি পৌঁছতে পারবেন, যে জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে বহু বাধা বিপদ আপনি পোয়াচ্ছিলেন। আপনারা ব্যবসাপাতি কিংবা আপনাদের প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবনের ক্ষেত্রে বড়সড় পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা এই সময়ে আপনাদের স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক কিছু পরিবর্তন পাবেন। পারিবারিক জীবনে স্বস্তির খবরগুলো খুঁজে পেতে চলেছেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন হবে, কোন কোন জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় আপনাদের সঙ্গে কোন কোন ঘটনাগুলো ঘটবে, যে ঘটনাগুলো আপনার জন্য অনেকটা পরিবর্তনশীল ফল নিয়ে আসবে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। প্রতিটি পদক্ষেপে আপনি সফল হতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে যত আপনি তৈরি থাকবেন কর্মজীবনে আপনি তত সুফলটা পাবেন। কাজকর্মের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারবেন। যে চ্যালেঞ্জগুলো আপনার সামনে রয়েছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আপনি এগিয়ে যাবেন এবং কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক কিছু উন্নতির খবরগুলো আপনারা পেতে চলেছেন। এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নতুন নতুন কাজের সুযোগগুলো অপেক্ষা করে রয়েছে। আপনি বেশ কিছু ক্ষেত্রে নতুন কাজের সুযোগগুলো পাবেন, নতুন চিন্তাধারা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে বিচলিত হয়ে চলেছিলেন কর্মক্ষেত্রে, সেই বিচলিত জায়গাগুলো আপনার জন্য এবার মিটবে। উত্থান পতনের মধ্য দিয়ে যারা যাচ্ছিলেন তারা সেই উত্থান পতনকে রোধ করতে পারবেন এবং আপনি সঠিকভাবে নিজেকে নিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো পেয়ে যাবেন। কোন জায়গায় গেলে ভালো ফল পাবেন, কোন জায়গায় গেলে আপনি আপনার জীবনের বিপদ থেকে রেহাই পাবেন, সেটা কিন্তু এবার আপনারা বুঝতে পারবেন। তাই কর্মজীবনে সাফল্য থাকবে। বিভিন্ন ক্ষেত্রে উন্নতির সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যদি বাইরে বিদেশে গিয়ে কাজকর্ম করতে চাইছেন, আপনার যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। টাকা পয়সার অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন, যার মাধ্যমে যোগাযোগের মাধ্যম বাড়বে কিংবা পদোন্নতি, আপনাদের উচ্চ জায়গায় কাজ করার মতো সুযোগ সুবিধা, এগুলো কিন্তু একেবারেই তৈরি হতে চলেছে। যে কোনো কর্মক্ষেত্রে সাফল্য থাকবে। যে কোনো জায়গায় একাধিক চ্যালেঞ্জের মোকাবেলা করে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষত যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন, খুব শীঘ্রই আগামীকাল থেকে একটি মাসের মধ্যে নতুন কিছু কাজের খবর আপনারা পাবেন। নতুন কিছু চিন্তাধারা নিয়ে আপনারা চলতে পারবেন। বৈজ্ঞানিক জায়গায় যারা রয়েছেন, পেশাদারি কাজকর্ম নিয়ে যারা যুক্ত রয়েছেন, তারা সেই সকল জায়গায় সফল হবেন। কোনো কিছু আবিষ্কারের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। মনের মধ্যে এমন কিছু বুদ্ধি আসবে যে বুদ্ধির দ্বারা আকস্মিক পরিবর্তন আপনি খুঁজে পাবেন, যে বুদ্ধির দ্বারা আপনি আপনার জীবনের চলার পথটাকে মজবুত করতে পারবেন। বিশেষ করে মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। রাজনৈতিকভাবে এই সময় আপনার দক্ষতাটাকে আপনি তুলে ধরতে পারবেন।
কারণ সূর্যের প্রভাবটা আপনার জন্য একেবারে পরিবর্তনশীল পরিস্থিতি তৈরি করতে চলেছে। আর্থিকভাবে এই সময় আপনি মোটামুটি যদি উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছিলেন তাহলে আর্থিক ভাগ্যটা আপনার ভালো হবে। ধীরে ধীরে খরচগুলো কমবে এবং আর্থিক পরিস্থিতি আপনার জন্য অনেকটা অনুকূল হতে চলেছে। ধীরে ধীরে আর্থিক পরিস্থিতি অনুকূল হবে, তবে খরচের দিকে লাগাম দিন। যত আপনি খরচের দিকে লাগাম দেবেন তত সুফলটা পাবেন। কারণ অতিরিক্ত খরচ কিংবা অতিরিক্ত বোঝা নিয়ে যারা বয়ে বেড়াচ্ছেন তাদের ক্ষেত্রে এই সময় পরিবর্তন হতে পারলেই আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। খরচের মাত্রাগুলোও সঙ্গে বাড়তে পারে। যত আপনি উপার্জনের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন সঠিকভাবে ততটাই কিন্তু খরচের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ খরচের লাগামটা রাখতে হবে। খরচ বাড়তে পারে, হুটপাট করে আপনি বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যার কারণে আপনার আর্থিক পরিস্থিতির ওপর প্রেশারগুলো দেখা দিতে পারে। তাই যত আপনি সঞ্চয়ের মধ্যে মনোনিবেশ করতে পারবেন, সঞ্চয়ের দিকে গুরুত্বগুলো রাখতে পারবেন, তত আর্থিক পরিস্থিতিটাকে অনেকটাই চাঙ্গা করতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের ভাগ্যটাকে বদলে দেবে, আপনাদের বিভিন্ন পরিস্থিতিতে আপনাকে বহু সুযোগ সুবিধা দিতে চলেছে। বিশেষত বিদেশ বাইরে থেকে আমদানি হওয়ার যোগ রয়েছে। আর এই সময় বিনিয়োগগুলো বুঝে শুনে করুন, মাথাটাকে ঠান্ডা রাখুন। আপনারা আগামীকাল থেকে যতটা প্রস্তুত করবেন নিজেকে, যত সৎ পথে চলার চেষ্টা করবেন, যত সঠিক মানসিকতা নিয়ে আপনি চিন্তা ভাবনাটা করবেন, হটকারিতা ত্যাগ করবেন, তত জীবনে উন্নতির পথগুলোকে খুব শীঘ্রই আপনারা খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্ক আপনাদের জন্য ছোটোখাটো সমস্যা যদি থাকে সেগুলো মিটবে। পারিবারিক কোনো সদস্যের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলো থাকলে সেই চিন্তাগুলো দূর হবে। পারিবারিক বিষয়ে অনেকটা অগ্রগতি থাকবে। পরিবার নিয়ে যদি আপনারা কোনো ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন তাহলে সেই পারিবারিক ঝামেলাগুলো মিটবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে কোনো টুকিটাকি অশান্তি সমস্যা থাকতে পারে, গুরুত্ব দেবেন। যত আপনি পারিবারিক বিষয়ে গুরুত্ব দেবেন, যত আপনি ছোটোখাটো সমস্যাগুলোকে পরিবার থেকে দূর করবেন, তত আপনার পারিবারিক জীবনটা আগামীকাল থেকে একেবারেই অন্যরকম হবে। এই সময় নতুন কিছু শেখার চেষ্টা আপনার মনের মধ্যে থাকতে পারে। মানসিক প্রেশারগুলো এড়িয়ে চলুন। ভ্রমণের জন্য যারা যেতে চাইছেন, যদি সহপরিবার মিলে কোনো ভ্রমণ করতে চাইছেন কিংবা প্রিয়জন আপনজনদের সঙ্গে আপনারা কোনো জায়গায় ভ্রমণে যেতে চাইছেন, তাহলে আপনারা আগামীকাল থেকে একটি মাসের মধ্যে ভ্রমণের জন্য সুযোগ সুবিধাগুলো পাবেন। প্রেম সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে ভালো মন্দ মিশিয়ে দুটো ফল থাকবে। বেশ কিছু ক্ষেত্রে ভালো থাকবে, বেশ কিছু ক্ষেত্রে মন্দ থাকবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা যুক্ত রয়েছেন এই সময়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, সেগুলোকে দূর করুন। যতটা সম্ভব আপনারা প্রেম সম্পর্কে অনুকূল পরিস্থিতি বজায় রাখবেন। ভালো মন্দ সব কিছু বুঝে নিয়ে চলবেন এবং ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে পরিত্যাগ করে চলবেন। মাথাটাকে ঠান্ডা রাখবেন, তত প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা অনুকূল ফল পাবেন, সম্পর্কের মাধুর্যতাগুলো বেছে নিতে পারবেন। বিশেষত এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্ন রাখাটা অত্যন্ত জরুরি। যত আপনি খাবার দাবারের দিকে খেয়াল রাখবেন তত শারীরিকভাবে আপনি সুফল পাবেন। অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে দূরে থাকুন। শারীরিকভাবে আপনারা যতটা যত্ন রাখবেন এই সময় শারীরিক সুস্থতা খুঁজে পাবেন। আর এই সময় যতটা আপনারা গুরুত্ব দিয়ে চলবেন, মানসিকভাবে শান্ত থাকবেন, আপনারা তত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। এমন কিছু পরিবর্তন অপেক্ষা করে রয়েছে আপনার জীবনে। পড়াশোনার কেরিয়ারে পরিবর্তনগুলো আসতে পারে। যারা পড়ুয়া রয়েছেন এই সময় সফলতা খুঁজে পাবেন। বিশেষ করে যারা কোনো তিক্ততা নিয়ে রয়েছেন সেই তিক্ততাগুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো থাকতে পারে। টেকনিক্যালি, মেকানিক্যালি, ইঞ্জিনিয়ারিং যে কোনো জায়গায় সাফল্যগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। 13টি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে, সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। আগামীকাল 17 এপ্রিল থেকে 15ই মের মধ্যে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন।